দেখা নেই রাস্তার ভ্যান, রিক্সা, সাইকেল, মোটরবাইক যাতায়াত থারমোকল ও কলার ভেলার নৌকা ত্রাণের জন্য বিক্ষোভ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়া ব্লকের চাতরা গ্রাম পঞ্চায়েতের রসুই ও পান্তাপাড়া গ্রাম ইছামতি নদীর জল বাঁধ ছাপিয়ে গ্রামে ঢুকছে। অন্যদিকে লাগাতার বৃষ্টির ফলে জলবন্দী হয়ে পড়ছে প্রায় 150টি পরিবারের 600 জন। কোথাও হাঁটু জল, আবার কোথাও কোমর পর্যন্ত জল। রাস্তাঘাট, স্কুল বাড়ি থই থই করছে জলে। পানীয় জলের কল ডুবেছে। একমাত্র যাতায়াতের মাধ্যম হলো কলার ভেলা, ছোট ডিঙি নৌকা। কখনো জল আনতে, আবার কখনো বাজার করতে উঁচু স্থানে আসতে হচ্ছে থার্মোকল, কলার ভেলা নৌকার উপর নির্ভর করে। এইভাবেই দিন গুজরানোর পাশাপাশি তাদের তৈরি করা শাকসবজি অনেকটাই নোনা জলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষকদের মাঠের জায়গা নোনা জলে পরিপূর্ণ হয়ে গেছে, কাজ করতে বাইরে যেতে পারছে না। একমাত্র সরকারি ত্রাণের উপর নির্ভর করে তাদের দৈনন্দিন জীবনের বেঁচে থাকার লড়াই। অভিযোগের ত্রাণ পাচ্ছে না, এই ক্ষোভ দিনে দিনে বাড়ছে। চাতরা গ্রাম পঞ্চায়েতের প্রধান আসলাম উদ্দিন বলেন, ওই এলাকার জলবন্দি বারবার বলেছিলাম রসুই গ্রামের মানুষকে হালদারপাড়া প্রাথমিক বিদ্যালয়ে সবাইকে চলে আসতে। কিছু মানুষ এসেছে, বাকিরা গ্রাম ছেড়ে আসেনি। ওখানে ত্রাণ দেওয়া অসুবিধা, যার জন্য সত্যিকারের ক্ষতিগ্রস্ত হয়েছে তারা সবাই শিবিরে চলে এসেছে। আমরা পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করেছি। গ্রামবাসীদের অভিযোগ আমরা পাচ্ছি না।
সব দিক থেকেই সমস্যা আমাদের। নেই খাদ্য, নেই তেরপল, নেই ঘর বাড়ি, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় ভাসবো? নেই ডাক্তার। এখান থেকে 6 মাইল কি করে যাবো আমরা? আমরা এখান থেকে হচ্ছে 2 মাস 2.5 মাস আমরা জলভোগ করছি। একবারে প্রশাসন নেই এখানে। আমাদের সরকারে কোনো সাহায্য দিয়ে যায়নি। পুলিশ এসছে, আমাদের কিছু সামগ্রী দিয়ে গেছে 20 জনকে, আর বললাম আমরা আসছি আসছি বলে চলে গেছে। আপনারাও তো বলবেন আমরা আসছি বলে, আপনারাও তো আর আসবেন না। আমরা তো আশায় থাকবো।
এই ভেলায় করে যাতায়াত করছি আমরা।
কেন ভেলার সাহায্য নিতে হচ্ছে কেন?
ভেলা সাহায্য নেবো না, যাবো কী করে? বাজার ঘাট বা অসুখ বিসুখ এগুলো তো দেখতে হচ্ছে আমাদের। জল আনতে জলবন্ধ সব, এটা আমাদের একেবারে গ্রাম ভয়।
কতদিন জলবন্দী হয়ে আছে? কতদিন আছে?
তা এক মাস হয়ে যাচ্ছে।
মাসখানেক। এখন কোথায় যাচ্ছেন আপনি?
এখন যাচ্ছি জল আনতে যাবো, আর ওই বাচ্চারা স্কুলে যাবে, ওরা দিয়ে আসবে।
কিসে করে যাবেন?
এই ভেলা,
চলে যা।
এই ভেলায় করে যাচ্ছি।
আপনি জল আনতে কত দূর যাবেন?
আর মাইলখানি ধরুন।
1 মাইল ভেলায় যাবেন? সরকারি কোনো সাহায্য পেয়েছেন আপনি?
না,
কোনো মেম্বার প্রধান
না, কোনো সাহায্য পাইনি এখন।
গিয়ে কেউ?
সাইকেলও চলছে না, বাইকও চলছে না, অটোও চলছে না, চলছে ভেলা নৌকা।
রাস্তায়?
রাস্তায়, রাস্তার ওপর দিয়ে।
কেন?
জল উঠে গেছে, কোনো কিছু যাত পাচ্ছে না তো।
প্রত্যেক বাড়িতে বাড়িতে এখন কি আছে?
প্রত্যেক বাড়িতে বাড়িতে নৌকা, ভেলা, এইসব। খাওয়া দাওয়ার অসুবিধে, চুলোয় যে রান্না করে খাবো সেই চুলোয় সব জল উঠে গেছে।
হুম।
টিন কিনে এনে, টিন কিনে এনে টিনই সব হচ্ছে ইয়ে করছে, রান্না করে খাচ্ছে।
আচ্ছা, কেউ কোনো প্রশাসন আসছে না?
না, প্রশাসন একদিন এসেছিল, একদিন এসে ওই 20 প্যাকেট মাল নিয়ে প্রত্যেক ওই জায়গায় মোড়ের মাথায় এসে দিয়ে হাতের মাথায় যারা যারা ছিল তাদের দিয়ে চলে গেছে।
সবাই পায়নি তো?
সবাই পায়নি। বললে আসছি আসছি বলে চলে গেল, আর আসেনি।
আপনার কি?
Bureau report, DN news Bangla.